বন্ধুরা, আমাদের অনেক ক্ষেত্রে জিপি যাদের 4G modem আছে সেই সকল GP 4G মডেমে message box open হয় না, শুধু লোড হতেই থাকে, বাট এই লোড আসলে কোনোভাবে শেষ হয় না। সো আজকে মূলত আমি আপনাদেরকে দেখাবো আপনারা কোনভাবে খুব সহজে আপনাদের ইনবক্সের সকল মেসেজগুলো দেখতে পারেন, এই সমস্যাটিকে আপনারা সম্পূর্ণভাবে সলভ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। সো বন্ধুরা, তার আগে না বললে না, আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনে টাচ করে দিবেন। এখন জিপি মডেমটা আমাদের কম্পিউটারে বা ডেস্কটপে কানেক্ট করার পরে যখন দেখতে পাচ্ছেন যে শুধু লোড নিতেই আছে, সো আমরা তখন চলে যাব দিস পিসিতে, এবং দিস পিসিতে যাওয়ার পরে আপনারা চলে যাবেন লোকাল ডিস্ক সিতে। আপনাদের যে ডিস্কে মূলত উইন্ডোজটা সেট আপ দেওয়া আছে আপনারা সেই ডিস্কে চলে যাবেন। এরপরে আপনারা চলে যাবেন প্রোগ্রামস ফাইল, দেখতে পাচ্ছেন ইন্টারনেট এক্সপ্লোরারে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এখানে আছে iexplorer.exe, just আপনারা এখানে ডাবল ক্লিক করবেন। সো ডাবল ক্লিক করার পরে আপনাদের কিন্তু কম্পিউটারের ডিফল্ট যে ইন্টারনেট এক্সপ্লোরার থাকে আপনাদের সেখানে কিন্তু নিয়ে যাবে না, আপনাদের অন্য একটা জায়গায় নিয়ে যাবে। সো আপনাদের যাদের ডিরেক্ট নিয়ে যাবে তারা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক আপনাদের এমন সেটিংস অপশন কর্নারে থাকবে, বাট আমার স্ক্রিনে কিন্তু আপনারা কোথাও সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন না। এই কর্নারে যদি কিনা সেটিংস অপশন থাকে সেক্ষেত্রে আপনাদের আর কোনো ঝামেলা নেই, আপনারা ডিরেক্ট কাজটা করতে পারবেন। এবং যদি আপনাদের এই কর্নারে সেটিংস অপশনটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা এই স্টেপে আসলে কাজটা করতে পারবেন না। সো চলুন আপনাদের যাদের এই কর্নারের সেটিংস অপশন নেই তারা কোন কাজটা করবেন। কম্পিউটারের একটা সার্চ অপশন আছে নিচে, সো সার্চ অপশনে আসার পরে আপনাদেরকে সার্চ করতে হবে ইন্টারনেট অপশনস। একটা কন্ট্রোল প্যানেলের ভিতরে একটা সেটিংস পাবেন, জাস্ট আপনারা এই জায়গায় যাবেন। যাওয়ার পর আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনারা এখান থেকে রাইট কর্নারে যে অপশনটি দেখতে পাচ্ছেন প্রোগ্রামস, এই সেকশনে ক্লিক করবেন। জাস্ট আপনারা এখান থেকে চলে যাবেন ম্যানেজ। আপনারা নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন লার্ন মোর, আপনারা এখানে লার্ন মোরে ক্লিক করবেন। লার্ন মোরে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন আপনাদের এরকম একটা উইন্ডো ওপেন হবে এবং আপনাদের এই কর্নারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস অপশন আসে। আপনাদের যাদের আগে থেকে সেটিংস অপশন ছিল এবং যাদের নেই তারা দুইজনেরই কিন্তু এখন সেম উইন্ডোতে আছেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা এখানে সেটিংস অপশনে ক্লিক করবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন F12 developer tools, just আমরা এই সেকশনে ক্লিক দিব। ক্লিক দিলে নিচের দিকে একটা উইন্ডো ওপেন হবে। তো এই উইন্ডোটাকে আপনারা চাইলে বড় করতে পারেন। সো বড় করার পরে আমি এখান থেকে জাস্ট আপনারা ইমুলেশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন একদম রাইট সাইডে, আপনারা এই সেকশনে চলে আসবেন। আসার পরে আপনারা এখান থেকে ডকুমেন্ট মোড দেখতে পাচ্ছেন, ডকুমেন্ট মোড হিসাবে আপনারা দিবেন এখান থেকে 8। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার এজেন্ট স্ট্রিং, জাস্ট আপনাদেরকে ইউজার এজেন্ট স্ট্রিং অপশনে এখান থেকে internet explorer 8 সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে আপনাদের এখানে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আপনারা উপরের যে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে জিপি মডেমের যে একটা লিঙ্ক থাকে না, অন্য উইন্ডোতে আপনারা যখন ওপেন করবেন তখন কিন্তু আপনাদের এমন একটা লিঙ্ক হবে। আপনারা এই লিঙ্কটাকে কপি করে আপনারা এখানে এসে পেস্ট করে জাস্ট লোড দিবেন। লোড দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ইনবক্সটা ওপেন হয়ে যাবে। আপনি এই জায়গা থেকে আপনার প্রত্যেকটা মেসেজ কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন এবং আপনি চাইলেই এখান থেকে আপনার মেসেজগুলোকে ডিলিট করতে পারবেন। সো আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা এখানে আপনাদের প্রয়োজনীয় মেসেজ বাদে আপনার সকল মেসেজগুলো ডিলিট করে দিবেন এবং চেষ্টা করবেন 20টার নিচে মেসেজ রাখার, ইনবক্সে রাখেন, তাহলে কিন্তু এই লোডিংয়ের এই সমস্যাটা আপনাদেরকে আর ফেস করতে হবে না। আজকের ছোট একটি ভিডিও যদি কিনা আপনার কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার ইম্পর্টেন্ট কমেন্ট করে আমাদের কাছে জানান আপনার কেমন লাগলো এবং আপনারা যদি এখানে কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার এবং আপনাদের প্রত্যেকটা কমেন্টের উপরে ভিত্তি করে একটা করে টিউটোরিয়াল মেক করার।